নেক্সট, যদি আপনার পাসপোর্ট না থাকে, অতি শীঘ্রই পাসপোর্টের জন্য আবেদন করুন দ্রুত। রাজ্য সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছি, কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং পাশাপাশি আপনারা যারা মিডিয়ার বাইরে আছেন, সবাইকে
2026 হজকে কেন্দ্র করে কেন্দ্রীয় সরকার, All India Haj Committee একটা সার্কুলার জারি করেছেন, নির্দেশনামা দিয়েছেন। সেটা হলো আগামী গত 7ই জুলাই থেকে 2025 থেকে 31শে জুলাই 2025 পর্যন্ত আমাদের অনলাইনে যারা 2026 সালে হজে যাবেন, তারা form fill up করতে পারবেন। সেই লক্ষ্যে আমাদের আজকে সাংবাদিক সম্মেলন প্রচারের জন্য, কারণ গত 2025 সালে টোটাল 42 জন হজযাত্রী গেছে। এবার যাতে বেশি পরিমাণ 2026 সালে হজে কবুল করে হজে যাওয়ার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য, প্রচারের জন্য আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন। তাই আমাদের লিফলেট আছে, আমরা এটা আপনাদের দিয়ে দেব। এখানে অনেকগুলি নিয়মকানুন আছে। যদি পাসপোর্ট না থাকে, অতি তাড়াতাড়ি পাসপোর্টের জন্য এখানে অফিস, জ্যাকসন রোডে অফিস আছে, সে অফিসে যোগাযোগ করবেন। প্রবলেম হলে আমাদের হজ কমিটির হজ অফিসে যোগাযোগ করবেন। সর্বরকম যাতে 2026 সালে হজকে কেন্দ্র করে যে নির্দিষ্ট টাইম দিয়েছে এবং নির্দিষ্ট টাইমে যাতে সবাই form fill up করে এবং যাওয়ার উদ্দেশ্য। আর পাসপোর্টের কোনো সমস্যা থাকলে আমাদের হজ অফিস আছে আগরতলা মেলার মাঠ, সেখানে অফিস স্টাফের সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন। সর্বরকম সহযোগিতার আমরা সেবায় আবদ্ধ। সেই কারণে আজকে সাংবাদিক সম্মেলন। তাই আমাদের গত 2025-এ 42 জন হজযাত্রী গেছে, এবার যাতে বেশি পরিমাণ বেশি যেতে পারে, সেই লক্ষ্যে প্রচারের জন্য আপনারা সবাই সহযোগিতা করবেন। তার জন্য আজকে আমাদের আজকের সাংবাদিক সম্মেলন।